জানেন কি একটি সাপ আকাশে 100 মিটার দূরত্বে গ্লাইড করতে পারে, যেন একটি জীবন্ত প্যারাশুট। ভিডিওতে থাকা সাপটির নাম উড়ন্ত সাপ বা ফ্লাই স্নেক। আজকের এই ভিডিওতে আমরা জানব উড়ন্ত সাপ কি এবং তাদের কোথায় পাওয়া যায়, গ্লাইডিং কিভাবে করে, তাদের খাদ্যাভ্যাস, আচরণ এবং বিষাক্ততা সম্পর্কে জানব। তো বন্ধুরা, শুরু করা যাক। উড়ন্ত সাপের গ্লাইডিং কৌশল বায়ুগতিবিদ্যার গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করেছে। এদের গতিপথ কাগজের বিমানের সঙ্গে তুলনীয়। ভার্জিনিয়া টেকের প্রফেসরদের গবেষণায় দেখা গেছে, শরীরকে চাপটা ও তরঙ্গায়িত করে এরা বাতাসে ভাসতে পারে। উড়ন্ত সাপ প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি, যারা তাদের অনন্য গ্লাইডিং ক্ষমতা দিয়ে বিজ্ঞানী ও প্রকৃত প্রেমীদের মুগ্ধ করে। এদের সম্পর্কে আরও গবেষণা পরিবেশ ও বাস্তুতন্ত্রের নতুন দিক উন্মোচন করতে পারে। উড়ন্ত সাপ সাধারণত ভীতু ও লাজুক প্রকৃতির। মানুষ দেখলে দ্রুত গ্লাইড করে পালিয়ে যায়। এরা গাছের উপরে ডালে বা পাতার মাঝে থাকতে পছন্দ করে, যা তাদের শিকারীদের থেকে সুরক্ষা দেয়। এরা হালকাভাবে বিষাক্ত, তবে তাদের বিষ মানুষের জন্য বিপজ্জনক নয়। তাদের ক্ষুদ্র পেছনের দাঁত দিয়ে বিষ প্রয়োগ করে শিকারকে বশীভূত করে। এরা কিভাবে গ্লাইডিং করে, এদের কৌশল কি, সে সম্পর্কে জানা যাক। উড়ন্ত সাপের শরীর হালকা ও নমনীয়। গ্লাইডিংয়ের সময় তারা শরীরকে চাপটা করে এবং এস আকৃতিতে বাঁকিয়ে বাতাসে ভাসায়। এটি তাদের বায়ুগতিবিদ্যায় সাহায্য করে। তারা মূলত গাছের ডাল থেকে লাফ দিয়ে 10 থেকে 12 ফুট বা তার বেশি দূরত্বে গ্লাইড করতে পারে। গ্লাইডিংয়ের সময় গড় গতি প্রতি সেকেন্ডে 8 মিটার এবং নিচে নামার সময় 5 মিটার হয়ে থাকে। উড়ন্ত সাপ গাছের শাখায় পেঁচিয়ে থাকার সময় তারা শরীরের সামনের অংশকে যে আকৃতিতে তৈরি করে, উপরের দিকে ত্বরণ তৈরি করে ঝাঁপ দেয়। গ্লাইডিংয়ের সময় তারা শরীরকে উপর নিচ করে তরঙ্গায়িত করে গতি সৃষ্টি করে, যা তাদের ভারসাম্য ও দিক নিয়ন্ত্রণে সহায়তা করে। উড়ন্ত সাপ মাংসাশী এবং তাদের খাদ্য তালিকায় রয়েছে ছোট ইঁদুর, টিকটিকি, ব্যাঙ, পাখি এবং বাদুড়। তারা শিকার ধরতে গাছের উপর থেকে গ্লাইড করে আক্রমণ করে থাকে। উড়ন্ত সাপ বা ফ্লাইং স্নেক ক্রাইসোপেলিয়া গণের অন্তর্ভুক্ত। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ঘন জঙ্গলে পাওয়া এক প্রকার সাপ। এরা প্রকৃতপক্ষে আকাশে উড়তে পারে না, বরং গাছ থেকে গাছে বা গাছ থেকে মাটিতে গ্লাইডিং করে চলাচল করে। ক্রাইসোপেলিয়া গণের 5টি স্বীকৃত প্রজাতি রয়েছে, যেমন প্যারাডাইস ট্রি স্নেক এবং ওরনেট ফ্লাইং স্নেক। সবচেয়ে ছোট প্রজাতি প্রায় 2 ফুট এবং বড় প্রজাতি 4 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা সাধারণত সবুজ, তবে কালো বা গাঢ় ধূসর রঙেরও হতে পারে, যা তাদের গাছের পাতার মধ্যে লুকিয়ে থাকতে সহায়তা করে। এদের আবাসস্থল পশ্চিম ভারত, শ্রীলঙ্কা, দক্ষিণ চীন, ফিলিপাইন্স, ইন্দোনেশিয়া সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বনভূমিতে বাস করে। এরা বৃক্ষবাসী এবং খুব কমই মাটিতে নামে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে উড়ন্ত সাপের অবিশ্বাস্য রহস্য আপনাদের কেমন লাগলো? আর এরকম সচেতনতামূলক ভিডিও পেতে our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন আশা করছি।